মৌলভীবাজার চ্যাম্পিয়ন্স লিগ 2024-এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হলো আজ। মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই মেগা ফাইনাল অনুষ্ঠিত হয়। উক্ত মেগা ফাইনাল অনুষ্ঠানে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করে। ইউনাইটেড ক্লাব দুর্লভপুর বনাম মৌলভীবাজার ফুটবল কল্যাণ সমিতি। জমজমাট একটি ফাইনালের মধ্যে খুবই উত্তেজনাকর এবং দর্শকদের সমাগম ছিল। তো মৌলভীবাজারের প্রাণকেন্দ্র মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৃষ্টির কারণে হয়তো খেলাটা কিছু দীর্ঘগতির ছিল, তবে জমজমাট একটি ফাইনাল ছিল। উক্ত ফাইনাল খেলায় ইউনাইটেড ক্লাব দুর্লভপুর 3-0 গোলে মৌলভীবাজার ফুটবল কল্যাণ সমিতিকে পরাজিত করে চ্যাম্পিয়ন্স হয়। তো উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন মাননীয় জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালমা। তো খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল। তো মৌলভীবাজারের মাঝে সবচেয়ে বড় টুর্নামেন্টগুলোর মধ্যে একটি মৌলভীবাজার চ্যাম্পিয়ন্স লিগ। এই হচ্ছে পুরস্কারগুলো দেখেন, বিভিন্ন ধরনের পুরস্কার, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স আপ ট্রফি এবং বিভিন্ন দলদের সম্মাননা দেওয়া হয়। অংশগ্রহণকারী দলকেও বিভিন্ন ক্রেস্ট এবং সম্মাননা প্রদান করা হয়। তো পুরস্কার বিতরণী অনুষ্ঠান
জন্য পৌঁছে করেছে তাদেরকে।